Krittika যে পুরস্কারগুলো পেয়েছে সেই পুরস্কারগুলো দেখাচ্ছে, একটু দেখুন।
এই যে আমাকে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে আমাকে 1 লাখ টাকার একটা চেক দিয়েছে।
অর্থাৎ আপনারা দেখছেন এখন আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে তাকে 1 লক্ষ টাকা চেক দিয়েছে। ঠিক তারপরেরটা দেখিয়ে দিচ্ছে কৃত্তিকা।
জি বাংলা থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে আর একটা ট্রফি দিয়েছে।
সার্টিফিকেট এবং বড় ট্রফি তুলে দিয়েছে। আপনারা দেখছেন যেটা জি বাংলার লোগো রয়েছে, যেখানে সার্টিফিকেটও তুলে দেওয়া হয়েছে এই চ্যাম্পিয়নের জন্য। সুন্দর লাগছে তাকে। এরপরে আরও কি পেয়েছে আমরা দেখে নেব।
আর এটা একটা সিনিয়র চ্যাম্পিয়নের জন্য আমাকে জি বাংলা থেকে একটা 2 লাখ টাকা চেক দিয়েছে।
অর্থাৎ এই সিজনের সিনিয়র চ্যাম্পিয়নের জন্য জি বাংলার ডান্স বাংলা ডান্স যে রয়েছে সেই গ্র্যান্ড ফিনালে তাকে কিন্তু 2 লক্ষ টাকা চেক দেওয়া হয়েছে তাকে। এবং এছাড়াও কৃত্তিকা এই ব্যাপারটা বলো, এই যে ছবির ব্যাপারটা।
আসলে এই ছবিটা, এটার পিছনে একটাই কথা বলবো, আমি কোনো কিছু মানে আমি কোনো স্মৃতি আমি বাদ রাখতে চাই না। তো তাই জন্যই এটা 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 কোনো প্রাইজেস না, বাট এটা আমার কাছে অনেক কিছু। এটা দেওয়া হচ্ছিল, আমি যখন স্টেজে পারফর্ম করছি তখন অডিয়েন্সের হাতে এটা দেওয়া হচ্ছিল, মানে আমাকে চেয়ার করার জন্য এটা দেওয়া হচ্ছিল। আমি ওদের কাছ থেকে গিয়ে চেয়ে এনেছি এটা, আমি বলি আমাকে দাও একটা, আমি এটা বাঁধাবো। কারণ আমি আমার এই জয়ের কোনো মুহূর্ত আমি বাদ রাখতে চাই না। আমি চাই সবকিছু আমার কাছে থাকুক, ফ্রেমে বন্দি থাকুক, যেন আমি প্রত্যেকদিন সকালে উঠে দেখি, ভাবি যে হ্যাঁ আমি পেয়েছি, আমি এত লোকের কাছে ভালোবাসা পেয়েছি, এত মানুষজন আমাকে আশীর্বাদ করেছে, আমি যেন এটা দেখতে পারি। আমি ওই জন্য সবকিছু আমি বাঁধিয়েও নিয়েছি।
Thank you, thank you Joynagar quiz Bijoy YouTube চ্যানেলের পক্ষ থেকে কৃত্তিকাকে অসংখ্য ধন্যবাদ।
আর আমিও প্রচন্ড ধন্যবাদ জানাই কুইজ বিজয় চ্যানেলকে, আমাকে এত ভালোভাবে আমার স্টোরিটা সবার সামনে তুলে ধরার জন্য, আমাকে এত ভালোভাবে সবসময় সাপোর্ট করার জন্য।
আর
আর তার পিছনে যে মানুষটা আছে, আমি কিছু বলতে পারবো না, ইনি আমার ডে ওয়ান দিয়ে সাক্ষী, আমার মানে দিনের প্রথম থেকে আমার সাথে ছিল, দিনের শেষে এসেও আমার সাথে আছে।
কোন মানুষটা, কোন মানুষটা?
বিজয়দা তুমি দেখাও, ভালো করে দেখাও ঘুরিয়ে। না এমনি করে।